আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন এক সৈনিক একবার তার স্ত্রী কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেল তখন তার স্ত্রী গর্ভবতী যাবার সময় সে স্ত্রীর কাছে তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা রেখে গেল এরপর বহু বছর কেটে যায় যোদ্ধার ফেরার নাম নেই অবশেষে দীর্ঘ উনত্রিশ বছর পর সে বাড়ি ফিরে আসে ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা নিয়ে ঘরের দরজায় আঘাত করলে এক টকের যুবক বেরিয়ে আসে যুবক আগন্তকের হাতে বর্ষা দেখে বলল হে আল্লাহর দুশমন তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছো লোকটি একথা শুনে বলে কি এই যুবক আমার বাড়ি এটা অথচ সে কিনা আমাকে ডাকাত বলেও অভিহিত করছে বীর সৈনিক গর্জে উঠে বলল কে তুমি তোমার সাহস তো কম নয় আমার বাড়ির অন্দরে ঢুকে আমাকে এই ডাকাত বলছো একথা শুনে যুবকের ছানা বড়া হওয়ার যোগ এই অচেনা অচেনা এই অচেনা অজানা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়লো বেঁধে গেল তুমুল লড়াই কেউ কাউকে সারার পাত্র নয় তাদের লড়াই ও হুঙ্কারে পড়ার পাড়ার সব লোক এসে জোরো হল এবং কোনো মতে তাদের থামাতে সক্ষম হলো এবার সবাই যুবকের পক্ষে নিল যুবক ক্ষিপ্ত হয়ে বললো একে কাজীর দরবারে শপথ না করে কিছুতে ছাড়ছি না লোকটিও মুখ ছেড়ে বললো এই দু চরিত্র ছেলেকে আমি বিচার লয়ে নিয়ে যাব সেখানে যা হবার তাই হবে প্রতিবেশীরা লোকটি দৃঢ়তা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল তারা বলল ভাই আপনি বোধ বাড়ি চিনতে ভুল করেছেন এই বাড়ি ওদেরই ওরা বহুদিন ধরে এখানে আছে লোকটি বলল হতেই পারে না আমি ঠিক চিনেছি এ বাড়ি আমার আমি তো অমুক ক্ষত্রের সর্দার তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল রাবি আপ চুপ করো উনি তোর বাপ আমার স্বামী মুহূর্তে উত্তপ্ত পূর্বেশ পাল্টে গেল সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল বলল আব্বা আমাকে ক্ষমা করুন আমি আপনাকে চিনতে পারিনি লোকটিও ছেলেকে না চিনি নানা কথা বলায় হচ্চা পেল ছেলে বলল ঘরে চলো বাবা কিছু মনে করো না ঘরে ঢুকে লোকটি স্ত্রীকে বলল আমার ছেলে এত বড় হয়েছে স্ত্রী বলল হবে না সে কবে আপনি যুদ্ধে গিয়েছেন ফিরলেন এতদিন পরে লোকটি বলল আমার সেই তিরিশ হাজার মুদ্রা কোথায় রেখেছ এবার লোকটি একটি চুলে গিয়ে দিয়ে বললো এখানে আরো চল্লিশ হাজার সন্নমুদ্রা আছে একসাথে রাখো স্ত্রী বললো সেগুলো আমি পুঁতে রেখেছি কিছু পরে বের করব যুবক মসজিদে গিয়ে গেলে স্ত্রী স্বামীকে সালাতের আদায় করতে মসজিদে পাঠিয়ে দিল সালাদ শেষে লোকটি দেখলো মসজিদে চতুর্বহু লোকের সমাগম পার্থচক্র চলছে কাছে গিয়ে দেখলো এক অল্প বয়সী যুবক জড়সরহে অধমুখে দরশ দিচ্ছে আর বহু গণ্যমান্য আলেম অলেমা একান্ত মনোযোগের সাথে তার দরশ শুনছেন লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞাসা করল কে এই সৌভাগ্যবান ব্যক্তি লোকটি বলল তিনি হলেন মুদিরা নগরীর সবচেয়ে বড় ফকি ইমাম রাবি আতুর রায় বাবা ছেলের পরিচয় পেয়ে যার পর নাই খুশি হলেন হৃদয়ে বন্যা বয়ে গেলেন তিনি প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন ও আল্লাহর সুপ্রিয়া আদায় করলেন বাড়ি ফিরে স্ত্রীকে বললেন আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখেনি সত্যিই আমি সৌভ সৌভাগ্যবান স্ত্রী তখন এসে বলল আপনি এই তিরিশ হাজার মুদ্রা চান না এই ছেলেকে চান আপনার রেখে যাওয়া তিরিশ হাজার শূন্য মুদ্রা দিয়ে আমি এই ছেলেকে গড়েছি আপনি খুশি হয়েছেন তিনি বললেন আজ আমার খুশি সীমা নেই তোমার মতো মহিষীমা যার আছে তার এমনকি হওয়াটাই তোই স্বাভাবিক আমার কষ্ট অর্জিত অর্থ তুমি হকের পথেই ব্যয় করেছ আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময়ে দান করুন তো বন্ধুরা এই ভিডিও থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করতে পারি আদর্শ জাতি গঠনের জন্য প্রয়োজন আদর্শ